ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له وما يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن وسيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المزيد والفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. وقال النبي صلى الله تعالى عليه وسلم: مثل الذي لا يذكر ربه مثل الحية من الماء. صدق الله العظيم. اللهم صل على ঈসা গেলেন আকাশেতে, ঈসা গেলেন আকাশেতে, ইদ্রিস গেলেন জান্নাতে। দয়ার নবী শুইয়াছেন, দয়ার নবী শুইয়াছেন মদিনার বুকেতে। আল্লাহুম্মা সাল্লি আলা কেঁদে কেঁদে পাগল হলাম, আর কাঁদতে পারি না, খোদা মোরে নিয়ে চলো মক্কা মদিনা। মক্কা মদিনার খুরমা মিষ্টি আরো মিষ্টি বেদানা, আবে জমজম অধিক মিষ্টি পান করে ভাই দেখো না। আমার নবী বিশ্বের নবী খোদার গড়া নমুনা, প্রাণ জোড়ানো মায়ের নাম জান জোড়ানো আমিনা। আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহ আল্লাহ ডাকি তবু সাড়া নাহি পাই, তোমাকে ছাড়িয়া আল্লাহ কাহার কাছে যাই। জনম থেকে তোমায় জানি তুমি আমার মাবুদ মনি, ফেলিও না দয়াল প্রভু অকুল দরিয়ায়। নিষ্ঠুর তুমি নয় তো প্রভু বান্দার পরে, তবু কেন দিবানিশি নয়ন ঝরে। আকাশ পাতাল হাতড়ে বেড়াই, তবু তোমায় খুঁজে না পাই। লুকু চুরি খেলা তোমার বোঝা হলো দায়। আমার নামাজ আমার রোজা, ধ্যান ধারণা চক্ষু বোঝা, জীবন মরণ মতি প্রভু তোমারি দয়ায়। আল্লাহ আল্লাহ ডাকি তবু সাড়া নাহি পাই, তোমাকে ছাড়িয়া আল্লাহ কাহার কাছে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাহি নাস্তাফা, আম্মা বাদ। উপস্থিত আজকের জলসার সুসম্মানিত সভাপতি মহাশয়, দরবারে জনাব হুজুর পীর সাহেব কিবলা, ভাইজান হুজুর কিবলা, সম্মুখে বসে থাকা আমার বয়োজ্যেষ্ঠ আব্বা হুজুররা, সমবয়স ভাইরা, দিনদার নেককার আল্লাহওয়ালা বাবাজিরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা এই দুই দিন ব্যাপী আমাদেরকে এই পবিত্র জলসার মাহফিলে বসা দেশ বিদেশের বিভিন্ন আলেম উলামাদের মুখ থেকে আল্লাহ আল্লাহ রসুলের কথাবার্তা শুনবার তৌফিক দান করেছেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন, জোরে বলি আল্লাহুম্মা আমিন। একটু তাকবীর দেন, নারাই তাকবীর, নারাই তাকবীর। আমার দিনদার নেককার আল্লাহ ওয়ালা বাবজি ভাইজানেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে আমার আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ পাক আল্লাহ তাআলা জানিয়ে দিয়ে দিলেন, ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু'ইন ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ পাক আল্লাহ তাআলা বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আয় আমার নবী আমার রাসূল, আপনি আপনার উম্মত উম্মতিদের জানিয়ে দেন ওরা যেন ওই ঘরের মালিকের ইবাদত করে। কোন ঘরের মালিকের ইবাদত করবেন? পৃথিবীর জমিনে যত ঘর আছে একটা না একটা ঘরের মালিক আছে। যদি জিজ্ঞাসা করা হয় এ ঘরটা কার ঘর, বলবে এটা আব্দুল্লাহ, এটা কার আব্দুর রহমানের, এটা কার আব্দুল সাত্তারের। এক এক করে দুনিয়ার জমিনে যত ঘর আছে প্রত্যেকটা ঘরের জন্য মালিকানা দাবি করা হবে। একটা ঘরের জন্য যদি জিজ্ঞাসা করা হয় মসজিদটা কার ঘর, একটু জোরে বলেন, মসজিদ কার ঘর? আমাদের ঘর, আল্লাহর ঘর। তাই আল্লাহ বলছেন, আয় আমার নবী আমার রাসূল, আপনি আপনার উম্মত উম্মতিদের জানিয়ে দেন ওরা যেন ওই ঘরের মালিকের ইবাদত করে। কোন ঘরের মালিকের ইবাদত করবেন? আমরা মসজিদের ইবাদত করি কি গো করি? মসজিদের ইবাদত আমরা করি না। যত দামি হোক আর যত কুমা হোক, আমরা ইবাদত করি আমার আল্লাহর। ইবাদত করতে যে একটা ফর্মুলা আছে ইসলামের মধ্যে, ওই ফর্মুলাটা হলো যখন আপনি মসজিদে যাবেন খুব সুন্দর করে ওযু বানাবেন। ওযুর ফরজ কটা?
চারটা, বেশিরভাগ লোক বলে ছটা, কেউ বলে আটটা, কেউ বলে 10টা। জানা যাবে কখন? পবিত্র রমজানুল মুবারকের মাসে মসজিদে যখন মুসল্লি আসে, ইমাম সাহেব জিজ্ঞাসা করে, সামনে রোজার মাস, অজু গোসল এগুলো একটু ঠিক করে নেওয়া যাক। ইমাম সাহেব জিজ্ঞাসা করবে, ভাই অজুর ফরজ কটা? কেউ বলবে ছটা, কেউ বলবে আটটা, কেউ বলবে 10টা। বলবে এক এক করে এবার বর্ণনা দাও। ওই বর্ণনা দিতে যে কেউ হাত ধোয়া, কেউ পা ধোয়া, কেউ হাত মুসা করা, কেউ মাথা মুসা করা, এক এক করে চারটে জায়গায় 10টি, 12টি, 14টি, 15টি দলিল দিয়ে দেয়। দেয় না? দেয় না? দেয় না? মসজিদে যাবে, 5000-এর ইমাম বলেছে, মসজিদে যখন আসবে আল্লাহর ঘরের সম্মান করবে, ডান পামটা আগে, ডান পাটা আগে মসজিদে রাখবে। বাবাজি 50 বছর, 40 বছর, 30 বছর আল্লাহর ইবাদত করছে মসজিদে, কোন সময় ডান পা ঢুকিয়ে দেয়, কোন সময় বাঁ পা ঢুকিয়ে দেয়। হাইব্রিডের মুসল্লি বাম পা ঢুকিয়ে দিয়ে মসজিদে চলে যায়। ডান পা ঢোকানো সুন্নাত না? ওখানে একটা দোয়া আছে, আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রহমাতিক। কি গো দোয়া আছে? উনি তো দোয়া পড়লো না, ওযুটা বানাচ্ছে, তিনটে ফরজ আদায় করে, একটা বাদ। এই শীতকালে এখন দেখেছেন না, গরমকালের কথা বলছি, মাথা মুসা কায়দা কত বিশাল কায়দা। আল্লাহ কিয়ামতের দিন জিজ্ঞাসা করবে না, ওরে আব্দুল্লাহ এরকম মুসাফা করেছিলি কিনা? আল্লাহ জিজ্ঞাসা করবে মুখমণ্ডল ধৌত করেছিলি কিনা, হাতের কুনো পর্যন্ত ধুয়েছিলি কিনা, পায়ের টাকনু পর্যন্ত ধুয়েছিলি কিনা, মাথাটা মুসা করেছিলি কিনা। উনি সবই করে, মুখটা যখন ধৌত করে মুখমণ্ডল, ওই সময় হাতে যদি ঠান্ডা ট্যাপের পানি হয়, পানিটা হাতে নিয়ে এরকম ছেড়ে দিয়ে মুখের উপরে বুলিয়ে নেয়, ওযু হবে? বিনা ওযু নামাজ পড়লে ওই লোকটার ঈমান থাকবে? বিনা ওযু নামাজ পড়লে ওই লোকটা কাফের হয়ে যাবে। মসজিদে যাচ্ছে নেকি করতে, আল্লাহর নৈকট্য লাভ করার জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য, নেকি কিনতে যে গোনা কিনে বাড়ি চলে আসে। মিয়া 40 বছরের ঊর্ধ্বে যাদের বয়স হয়ে গিয়েছে, এই সুগারের জামানায়, কিসের জামানা এটা? সুগারের জামানায় ওই মুসল্লিটা তাড়াতাড়ি গেল, বাথরুমে ঢুকে প্রস্রাব করে ফেললো। প্রস্রাব করার পরে পানি ঢেলে দিয়ে উঠে গিয়ে তাড়াতাড়ি আরম্ভ করেছে।
বদনা দেখেছেন? বদনা, লুটা দেখেছেন? লুটা, লুটাটা যদি পানি এরম সব কাত করে ফেলে দেওয়া হয়, দেওয়ার পরে আবার যদি কিছুক্ষণ পরে কাত করা হয়, দু চার ফোঁটা পড়বে না? পড়বে না? পড়বে। এই জন্যে 40 বছরের ঊর্ধ্বে যাদের বয়স, বেশিরভাগ মানুষকে কুলুপ ব্যবহার করতে হবে, তা না হলে কাপড় পাক থাকবে না। ভুল বুঝবেন না বাপজিরা আমার, আপনি সারা জীবন নামাজ পড়ছেন, পড়েই যাচ্ছেন, পাক না পাকের কোনো বিধান নাই। কথা বুঝতে পারেননি? এবারে গেল যাই নামাজে গিয়ে এরকম হাতটা তুলে দিস, মুখটা একটু বিড়বিড় করেছে কিনা, আল্লাহু আকবার সিজদায় কারেন্টের মতন হচ্ছে। কথা বুঝতে পারেননি? ওর কোনো কিচ্ছু নাই, একেবারে 2 মিনিটের মধ্যে 4 রাকাত নামাজ শেষ। কথা বুঝতে পারেননি? দিয়ে রব্বানা সালাম না, আমার এখানে টিউমার হয়েছে, ভালো করে দাও না। আল্লাহ বলছে প্রথম থেকে শেষ পর্যন্ত সবই তো বেকার, কোথায় দেবো মাল? মাল কোথায় দেবো? 1 নম্বরে প্রস্রাব করে পা খোস নাই, 2 নম্বরে মসজিদে বা পা দিয়ে ঢুকেছিস, 3 নম্বরে যাই নামাজে দাঁড়িয়ে হাত তুলেছে, কিছু নিয়ত ফিয়ত নাই। বলছে ওসব শিকার দরকার নাই, বাড়ি থেকে আসছি তো নিয়ত হয়ে গেছে। কথা বুঝতে পারেননি? ও দাঁড়াবে, ইন্নিয়া জিয়াতু জিয়ালিল্লাযী ফাতার সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মানা মিনাল মুশরিকিন। দোয়াটা পড়বে, পড়ার পরে এবারে বলবে না ওয়াইতান ওয়াসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতে ফজর সুন্নাত রাসূলুল্লাহ তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতে শরীফাতে আল্লাহু আকবার। এরপরে বলবে সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা তাবারাকা ইসমুকা তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সূরা ফাতিহা হবে, আবার বিসমিল্লাহ সহ আরেকটা সূরা পড়া হবে, ছোট বড় যাই পড়ুক, তারপরে আল্লাহু আকবার বলে রুকুই যাবে। সময় লাগবে না? লাগবে না? সময় লাগবে না? হাইব্রিড তো একবার গিয়ে এরম নিয়ত করেছে, করি দু একবার মুখটা বিড়বিড় করে, আবার কেউ এখানে বাজছে, কেউ এখানে বাজছে, কেউ এখানে বাজছে। একজনকে জিজ্ঞেস করলাম, ভাই তুমি ওপরেও বাঁধো না, নিচেও বাঁধো না, মধ্যখানে বাঁধো কেন? তা আমাকে বললো, হুজুর এখানে হানাফিরা বলে নিচেই বাদ দে, আর লামুজাবিরা বলে ওপরে বাদ দে। তাই আমি ওদের কথা শুনি না আর এদের কথা শুনি না, আমি মাঝখানে বাঁধি। তার মানে উনি একটা ফেরকা বার করেছে। কথা বুঝতে পারেননি? মন চাই জিন্দেগি যা খুশি তাই। কথা বুঝতে পেরেছেন? এবারে যাই নামাজে দাঁড়িয়ে ওইভাবে নামাজটা আদায় হচ্ছে, কোনো দোয়া দানি কিরাত ফিরাত কোনো কিছু দরকার নাই, খালি ওই রকম ঠকাঠক মেরে দিল, দিয়ে সব মুসল্লির আগে ও দরজায় হাজির। কারণ মসজিদে 4 কেজি দানা দা এসেছে, মিষ্টি গোল গোল বাতাসা। তাই দেখছে আমি যদি আগে না যাই তাহলে এবার মাল ফুরিয়ে যাবে। কথা বুঝতে পারেননি? মাল ফুরিয়ে যাবে, আগেই চলে গিয়েছে। বলছে বাবা 30 বছর ধরে নামাজ পড়ছি। বন্ধুরা আমার, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর জীবনীতে লেখা আছে, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই জামানাতে একটা লোক আল্লাহর ইবাদত করে আবেদ হয়েছে।
ওই লোকটা রাস্তাতে যাচ্ছে, যাওয়ার সময় বলছে, ও শোনো, তোমার তিনটে দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। আল্লাহুম্মা সাল্লি আলা ভাইরা আমার, বাবাজিরা, ওই লোকটা পাহাড়ে বসে বসে 30 বছর ইবাদত করেছে। কত বছর বললাম? 30 বছর। মসলা মাসাইলের জ্ঞান যদি না থাকে 70 বছর পরেও পার পাওয়া যাবে না। যাবে? কাজ হবে? যে 30 বছর ইবাদত করেছে, মুসা নবীর বিরুদ্ধে বরদোয়া করছে, ইহুদিদের সঙ্গে নবী মুসার সৈন্য সামন্তের যুদ্ধ শুরু হয়েছে, বরদোয়া করছে। আচ্ছা আপনারা বলেন, আমি যদি পীর সাহেবের নামে বদদোয়া করি, তা মনে মনে যদি করি এই কপাল দিয়ে মেরে ওই পাকা দেয়ালটা ভেঙে দেবো, কপাল ভাঙবে না দেয়াল ভাঙবে? কি গো, কপাল ভাঙবে না? তা আমি মনে মনে করছি পীর সাহেবের বিরুদ্ধে বদদোয়া করি। এখনো বদদোয়া করতে লেগেছে মুসা নবীর বিরুদ্ধে। নবীর বিরুদ্ধে বদদোয়া করলে কপাল পুড়বে না খুলবে? কপাল পুড়েছে, বদদোয়া করছে পাহাড়ে। মুসলমানরা যেন যুদ্ধে জয়লাভ করে, আর আপনার ইহুদিরা যেন যুদ্ধে জয়লাভ করে, মুসলমানরা যেন ধ্বংস হয়ে যায়। যতবার বলতে গেল মুখ দিয়ে উল্টা দোয়া বার হলো, মুসা নবীর সৈন্য সামন্ত যুদ্ধে যেন জয়লাভ করে, ইহুদিরা যেন ধ্বংস হয়ে যায়। পাহাড় থেকে নেমে আসছে, মুসা নবীর সঙ্গে দেখা হয়ে গেছে। আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ ওই সময় বলল, শোনো, তোমার তিনটে দোয়া আল্লাহ দরবারে কবুল হবে। খুশি হবে না বেজার হবে? হ্যাঁ? আজকের দরবারে হুজুর কেবলা ভাইজান যদি বলে মুজিবুর রহমান তোমার তিনটে দোয়া কবুল হয়ে যাবে আজকে, আমি খুশি হব না বেজার হব? খুশিতে বুকে বকবক হয়ে গেছে। বাড়িতে যে বিবিকে বলছে, বিবি, এই মাত্র রাস্তায় আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, আমার তিনটে দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আমার সোনার এই কথাটা বিবিকে বলার সঙ্গে সঙ্গে বিবি বলছে, স্বামী গো, আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ যখন বলেছে, আল্লাহর নবীর কথা মিস হবে না, বেকার যাবে না, তাই দয়া করে আপনি আমার জন্য একটি দোয়া করুন। আমি যখন আপনার ঘরে এসেছিলাম ওই সময়ে আমার বয়স ছিল 16 বছর, আজকে বয়স হয়েছে 85 বছর। গায়ের চামড়াগুলো ঢিলা হয়ে গিয়েছে, আমি একদম পাকা বরফের মতন সাদা চুলগুলো হয়ে গিয়েছে। আমি তো দুনিয়া থেকে চলে যাব, আপনি আমার জন্য একটা দোয়া করুন যাতে আল্লাহ পাক আমাকে নওজোয়ান যুবতী বানিয়ে দেয়। বিবির মহব্বতে না থাকতে পেরে ওই বুজুর্গ দোয়া করে দিয়েছে। বিবির বয়স এবার আস্তে আস্তে 16 বছর হয়ে গেছে। বিবি রাস্তা দিয়ে চলে যাচ্ছে, এ বলছে কোথায়? বলছে আমি ওই 100 বছরের বুড়োর ভাত খাবো না। ভাইরা আমার, বাবাজিরা, তাড়াতাড়ি করে বিবির জন্য আবার বদদোয়া করে দিলেন। যখনই বদদোয়া করে দিয়েছেন, বদদোয়া করার সাথে সাথে আস্তে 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 আবার বিবির যেমন চেহারা তেমন বুড়ি হয়ে গেল। দোয়া বাকি আছে কটা? জোরে বলেন, কটা দোয়া বাকি? একটা বদদোয়া করেছিল, আবার একটা দোয়া করেছে, একটা বাকি আছে। বিবি বলছে আমার জন্য, ও বলছে আমার জন্য। আর চিন্তা করছে আপনার আমি আমার জন্য করব না এই দেশবাসীর জন্য করব না নিজের জন্য করব। বিবি বলছে দোয়াটা বেকার করবেন না, আমি একটু মস্করা করেছিলাম, চালাকি করেছিলাম। ফাঁদ দেখেছেন? ফাঁদ, আগে অনেক লোক মাঠে পাখি ধরার জন্য ফাঁদ পাতে না, ফাঁদ। একটা লোক ফাঁদ পেতে দিয়ে বসে আছে, সারাদিন শুধু চিন্তা করছে আল্লাহ আমাকে একটা বক দাও আমার ফাঁদে। বক ধরতে গিয়েছে, বক ধরতে গিয়েছে, বক দাও, বক দাও। কথা বুঝতে পারেননি? আল্লাহ বলছে জিবরাইল একটা বক নিজের ফাঁদে দিয়ে দে। আর ফাঁদের মধ্যে বকটা পড়ে গেছে। শেষের দিকে সন্ধ্যার দিকে বাড়ি আসছে, ও তখন চিন্তা করছে তাই তো সারাদিন থাকলাম বক বলো না, এখন তো বক ঢুকে গেছে। তখন বলছে আল্লাহ ফাঁকি দিয়ে মারলাম বগা, তোমার খোদার মসজিদে দেবো কলার ডগা। বক ধরার আগে বললো আল্লাহ একটা বক দাও, ফাঁসি দিয়ে ছিনিয়ে দেবো তোমার মসজিদে। খাসির দাম বেশি না বকের দাম বেশি? খাসির দাম বেশি না বকের দাম বেশি? ও বলছে খাসি দিয়ে ছিনিয়ে দেবো, বকটা যাই পড়ে গেছে। বলছে ফাঁকি দিয়ে মারলাম বগা, খোদা তোমার মসজিদে দেবো কলার ডগা। প্রত্যেকটা মানুষের অন্তরের খবর আমার আল্লাহ জানে না, জানে না, জানে না, আল্লাহ জানে। তাই নিয়ত করার আগে ভেবে চিন্তে করতে হবে, কাজ করার আগে ভেবে চিন্তে করতে হবে। বর্তমান জামানার অবস্থা খুব খারাপ, মুসলমানদের নিয়ে টালবাহানা চলছে। যদি সত্যিকারের মুসলমান হয় এক চুল ঠেলে নড়ানো যাবে না, যাবে না, যাবে না, যাবে না। তাকবীর দান, নারাই তাকবীর, নারাই তাকবীর। ফুরফুরা শরীফ, ফুরফুরা শরীফ, হেজবুল্লাহ, Pratappur Darbar Sharif, নারে তাকবীর। আল্লাহ পাক আমি গুনাহগার খাতাকারকে দু চার কথা যাই কিছু বলালেন, আল্লাহ কবুল করেন। রব্বুল আলামিন আপনারা আমার জন্য দোয়া করবেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমার শরীরটা একটু অসুস্থ আছে, অনেকে দেখে বুঝতে পারছেন, আল্লাহ যেন আমার শরীরকে সুস্থ করে দিয়ে দ্বীনের খিদমত করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দরুদ শরীফ আল্লাহুম্মা।